আপনারা যারা এমন কোনো প্লেস খুঁজতেছেন যেখানে বারো মাস ব্যাপী মেলা থাকবে, যেখানে নিজে বন্ধু বান্ধব বা ফ্যামিলি মিলে ঘুরতে পারবেন, তার পাশাপাশি ছোট বাচ্চাদের মানসিক বিকাশের ক্ষেত্রে বিভিন্ন অ্যাক্টিভিটিসের ব্যবহার করাতে পারবেন, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য এমন একটা প্লেসের সন্ধান নিয়ে হাজির হয়েছি যেখানে চাইলেই আপনারা যে কোনো সময় যেতে পারবেন। অন্যান্য জায়গায় মেলা সাধারণত সাত থেকে দশ দিন হলেও এখানে বারো মাস ব্যাপী মেলা হয়ে থাকে, যেখানে ছোটদের পাশাপাশি বড়দের জন্য বিভিন্ন অ্যাক্টিভিটিসের ব্যবস্থা রয়েছে। আরো রয়েছে বাহারি রকমের খাবার দাবার থেকে শুরু করে কেনাকাটার জন্য বিভিন্ন আইটেম। কেনাকাটা প্লাস রাইডে ওঠার পাশাপাশি আপনারা চাইলে এখানে কাইকিংও করতে পারেন। এখানে কাইকিং করার জন্য অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে। খোলা আকাশের নিচে কাইকিং করার পাশাপাশি চারপাশে সবুজ শ্যামলে ঘেরা প্রাকৃতিক পরিবেশ এবং প্রকৃতির যে সৌন্দর্য সেটাও আপনারা উপভোগ করতে পারবেন। আর এত সুন্দর জায়গাটি যেটা নারায়ণগঞ্জের দশ পাইপে অবস্থিত, আসলে এটা দশ পাইপ নামেই পরিচিত। তো আপনারা চাইলে নারায়ণগঞ্জের জালকুড়ি থেকে রিকশায় বা অটোতে দশ থেকে পনেরো টাকা নিবে, আপনারা চাইলে চলে যেতে পারেন এই দশ পাইপে। আশা করি আপনাদের কাছে খারাপ লাগবে না। তো আজকে এ পর্যন্তই, নেক্সট দেখা হবে অন্য কোনো প্লেস বা অন্য কোনো মজার খাবার নিয়ে।